হ্যালো ভিউয়ার্স, এই যে আজকে আপনাদের মাঝে আসছি বর্তমান যে সোনালী আঁশ পাটের বাজার দেখানোর জন্য। আপনারা অবশ্যই জানতে পারবেন যে কুষ্টিয়া জেলায় এই এই যে গোডাউনের ভিতরে আসছে, বড় বড় একটা গোডাউন, এখানে মিনিমাম সাত থেকে আট গাড়ি পাট আছে একই ধায়ে। দেখেন যে কি বড় গোডাউন, আপনারা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই চারি সাইডে চারি সাইডে সোনালী আঁশ পাট। এই যে পাটগুলো, এই পাটগুলো কত টাকা দাম সেগুলো বিশেষ এই পাটটা দেখেন, এটা এটা এই যে এই পাটটা দেখেন, এই যে এটা আমরা দেখতে পাচ্ছি, এই যে এই পাটটা এই পাটটা এই পাটটায় এই পাটটায় কত টাকা বাজার চলছে কুষ্টিয়া জেলার সর্বোচ্চ বাজার আজকে সর্বোচ্চ আঠাশশো থেকে শুরু করে একত্রিশশো পর্যন্ত বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলা। একত্রিশশো একত্রিশশো বিশ টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে আজকে বর্তমান বাজার। যে কুষ্টিয়া জেলা বেশিরভাগ বেচা কেনা হচ্ছে যে ভালো মানের পাটটা, যে লালটা লাল পাটটা আছে সেগুলো, যে পুরাতন পাট আছে পুরাতন পাটের দাম একটু বেশি দিচ্ছে। আর সাধারণ চাষি ভাইরা বলছে যে এই যে সাধারণ চাষি ভাইরা চাষি ভাইদের দাম দিচ্ছে আঠাশশো, উনত্রিশশো, তিন হাজার এর ভিতরে দাম দিচ্ছে সাধারণ চাষি ভাইদের। আর ব্যবসায়িক ভাইরা যে খুচরা বেচছে তাদের তো অনেক টাকা খাটাচ্ছে, খাটানোর পর তো তাদের দুই পঞ্চাশ টাকা প্রতি মনে লাভবান হতে হবে তারা জানাচ্ছে। বর্তমান যে সোনালী আঁশ পাটের যে এর দাম ভালো দেখা দিচ্ছে, কিন্তু তারা আশা করে আছে যদিও তারা আর একটু বাড়ে, সে আশা করে আছে যে যদি যারা স্টক পার্টি ব্যবসা করে তারা তারা জানাচ্ছে যদি একটু একটু করে বাড়ায় বাড়ে তাহলে অবশ্যই আমরা ন্যায্য পরিমাণ দাম পাবো, সে কথা জানাচ্ছে সোনালী আঁশ পাট নিয়ে। তারা তারা বলছে যে একটু দাম বাড়ুক, কিন্তু বর্তমান বেচাকেনা যেটা হচ্ছে সেটা আপনাদের মাঝে আমি জানিয়ে দিচ্ছি যে বর্তমানে বেচা কেনা কী হচ্ছে সেই সম্পর্কে আমি কথা বলে থাকি। যে বর্তমানে আজকে আজকে যে বেচা কেনাটা হচ্ছে বর্তমান সোনালী আঁশ পাট, সেটা সেটা বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলার সর্বোচ্চ আঠাশশো থেকে শুরু করে আঠাশশো থেকে শুরু করে উনত্রিশশো, তিন তিন হাজার এবং একত্রিশশো বিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত ভালো মানে যেটা উচ্চ লেভেলে হিসনা লেভেলে ভালো একদম শুকনো পাট একদম এবং বিলের পাট সেগুলো বেচা কেনা হচ্ছে কুষ্টিয়া জেলা। আসলে বাজারটা অনেক ভালো দেখতে পাচ্ছি, আবারও দাম বাড়ছে। দেখা যাক আজকের পর থেকে কেউ কত টাকা হয়। অন্য অন্য জেলার দাম খুবই ভালো, কিন্তু কুষ্টিয়া জেলার দামও একদম খারাপ না, কিন্তু তারা দাম দিচ্ছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী, হ্যাঁ বাংলাদেশের যে তত্ত্বাবধায়ক প্রধানমন্ত্রী আছে তিনি বলেছে যে আমরা বিদেশে পাই সোনালী আঁশ পাট রপ্তানি করবো, সাধারণ চাষি ভাইদের সাধারণ চাষি ভাইদের পাশে আসি থাকবো, এ কথা জানিয়েছে। বর্তমান চাষিক যদি তারা ন্যায্য দাম দেয় তাহলে অবশ্যই সরকারকে ভালোবাসবে, আর সরকারকে ভালোবাসলে সরকার অবশ্যই সাধারণ মানুষ এবং কৃষক এবং শ্রমিক সবাইকে ভালোবাসবে। সাধারণ মানুষ যদি কৃষককে যদি সরকার ভালোবাসে, ন্যায্য পরিমাণ দাম দেয়, তাহলে অবশ্যই সরকারকে চাবে। কৃষকের উপর নির্ভর করে বাংলাদেশ, বাংলাদেশ শুধু কৃষকের উপরে নির্ভর করে। এবং বাংলাদেশ যদি তারা ফলন ভালো বৃদ্ধি পেলায় তাহলে ও যদি ন্যায্য পরিমাণ দাম দেয় তাহলে আরও তাদের আগ্রহ থাকবে যে অবশ্যই আমরা এই জিনিসটা তৈরি করতে হবে। তাই বর্তমান বাংলাদেশের কুষ্টিয়া জেলার সোনালী আঁশ পাটের বাজারটা যাচ্ছে আঠাশশো থেকে শুরু করে একত্রিশশো বিশ টাকা পঞ্চাশ টাকা পর্যন্ত বেচা কেনা হচ্ছে ভালো মানের পাটটা। গাড়ি লোডের সংখ্যা তারা বৃদ্ধি করে জানবে যে কত টাকা করে লোড করছে। আজকে বর্তমানে বাজারটা আপনাদের মাঝে অবশ্যই জানিয়ে দিন।
অবশ্যই আগামীকাল আবার জানিয়ে দেব। প্রত্যেকদিন যে সরাসরি আমরা ভিডিও করি, গুডানে যাই এবং দেখিয়ে দেখিয়ে আপনাদের মাঝে বলি, অবশ্যই পাটের বাজার আবারও দাম বাড়বে, আশা করা যায় একশো পার্সেন্ট পাটের দাম বাড়বে।